দুটো ব্যাপার, বরানগরে যত উৎসাহী কর্মী আছে, এত উৎসাহী কর্মী আমি কোথাও দেখিনি। এই গরমের মধ্যে আমি নয় ইলেকশনে দাঁড়িয়েছি, তারা তো ইলেকশনে দাঁড়ায়নি, অমানসিক পরিশ্রম। এক, আমি কিছু বলার আগে সব দেয়াল তারা লিখে ফেলেছে আর কি। আর রুমাদির অন্নপূর্ণা পুজোয় আমি কয়েক বছর ধরেই আসছি, যখন রুমাদি কাউন্সিলর ছিল না তখনও এসছি। রুমাদির একটা ব্যাপার হচ্ছে যে ভীষণই অতিথি বৎসল, ওর এখানে এসে মনে হয় যে নিজের বাড়িতে এসছে। তাই যেখানেই যাই, যতই প্রোগ্রাম করি, ওর বাড়িতে আসতে, এইটাই বলবো।
সুন্দর, দারুণ সুন্দর প্রতিমা এবং তার সাথে সাথে বাকিরা যারাও রয়েছেন তাদেরও পোশাক ম্যাচিং করে পিঙ্ক দিয়ে করা হয়েছে, খুব ভালো। আর প্রতিমা যেমনই হোক, ভক্তিটাই মেন আমার মনে হয়। ভক্তি মনে ঠিক ভালো থাকলে মনে হয় সব প্রতিমাই ভালো লাগে। তো সেটাই ভক্তি ভরে এনারা করেন, রুমাদি এবং তার বৌমারা সব সুন্দর করে করেন পুজোটা। আমিও তো আজকে থেকে তাদের পুজোর পার্ট হয়ে গেলাম, ভালো লাগছে। ঠিক বলেছেন, একদম ঠিক, এটাই একদম ঠিক ঠিক কথা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে সেটাই তার দায়িত্ব এবং সেটাই তিনি বলেছেন।
পুজোটা নিয়ে এটাই বলবো, ভিড় সেটা মায়ের আশীর্বাদ। হ্যাঁ, আজকে মায়ের আশীর্বাদ না থাকলে আমি এইভাবে পুজো করতে পারতাম না। আজকে আমি এই কাউন্সিলর হয়েই যে আমার এরকম এত বড় পুজো তা না, আমি বরাবরই যতদিন আমি 35 বছর পুজো করছি, আমার এইভাবে এত বড় ভাগ করেই আমার পুজো আয়োজন করা হয় এবং সেখানে সমস্ত মানুষরা আসেন। এটাই আমার বড় পাওনা আমি নিজেকে মনে করি, কারণ মানুষ যদি পাশে থাকে এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওনা। সাধারণ মানুষের জন্য এটাই বার্তা দেবো যে মানুষ যেন, আমি যেহেতু 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মানুষ যেন দিদির ওপর ভরসা রাখেন। আমি আজকে আবার বলবো, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যা বলেন তাই করেন। অতএব দিদির ওপর ভরসা রেখে প্রত্যেকেই আমাদের এখানে যে দুজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, আমাদের শ্রদ্ধেয় সৌগত রায় এবং সায়ন্তিকা এসেছিল একটু আগেই, তারা যেন বিপুল ভোটে জয়ী হয়, এটাই আমি আজকের দিনে মায়ের কাছে প্রার্থনা করব। মা যেন এই প্রার্থনা শোনে আমার, এবং সেটাই যেন আমার সাকসেসফুল হয়।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.